ভাঙন মোকাবিলায় নয়া কৌশল, গঙ্গাসাগর মেলার আগে নতুন বাসস্ট্যান্ডের উদ্বোধন করলেন মন্ত্রী। দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা শুরু হতে আর হাতে গোনা কয়েকটা দিন বাকি। আগামী আটই জানুয়ারি থেকেই সাগর তটে পুণ্যার্থীদের ঢল নামবে, কিন্তু মেলার আগেই জেলা প্রশাসনের দুশ্চিন্তা বাড়িয়েছে প্রকৃতির রোষ। গত কয়েক বছরে একের পর এক প্রাকৃতিক দুর্যোগ, সামুদ্রিক জলোচ্ছ্বাসের প্রভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে সাগর পাড়। ভাঙনের ফলে মেলা গ্রাউন্ডের আয়তন অনেকটাই কমে আসায় এবার মেলার পরিকাঠামো সাজাতে বেশ বেগ পেতে হচ্ছে প্রশাসনকে। এই সমস্যার মোকাবিলায় এবং মেলা প্রাঙ্গণে ভিড় সামাল দিতে এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিল রাজ্য সরকার। বুধবার সাগরের নবনির্মিত গঙ্গাসাগর বাসস্ট্যান্ডের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী Bankim Chandra Hazra. মেলা গ্রাউন্ড সংকুচিত হয়ে যাওয়ায় বাসস্ট্যান্ডটিকে আগের তুলনায় কিছুটা সামনে এগিয়ে নিয়ে আসা হয়েছে, যাতে পুণ্যার্থীরা যানজটমুক্তভাবে যাতায়াত করতে পারেন। উদ্বোধনী অনুষ্ঠানে মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন সাগরের বিডিও কানাইয়া কুমার রাও সহ জেলা প্রশাসনের একাধিক উচ্চপদস্থ আধিকারিক। ফিতে কেটে বাসস্ট্যান্ডের উদ্বোধন করার পর মন্ত্রী জানান, প্রাকৃতিক দুর্যোগ সাগর তট ক্ষতিগ্রস্ত হয়েছে ঠিকই, কিন্তু পুণ্যার্থীদের সুরক্ষায় এবং সুবিধায় কোনো খামতি রাখা হবে না। নতুন এই বাসস্ট্যান্ডটি মেলার ভিড় নিয়ন্ত্রণে বড় ভূমিকা নেবে। প্রশাসন সূত্রে খবর, দু হাজার ছাব্বিশ সালে এই মেলা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ এই বছর কুম্ভ মেলা না থাকায় সারা দেশের রেকর্ড সংখ্যক পুণ্যার্থী কপিলমুনির আশ্রমে ভিড় করতে পারেন বলেই মনে করা হচ্ছে। অতিরিক্ত এই ভিড় সামলাতে মেলা প্রাঙ্গণ থেকে সরিয়ে বাসস্ট্যান্ডটিকে নতুন স্থানে নিয়ে আসা হয়েছে। এতে যেমন মেলা চত্বরে জায়গা বাড়বে, তেমনি যাতায়াত ব্যবস্থা আরও সুশৃঙ্খল হবে। ভাঙন কবলিত সাগর পাড় মেরামতের কাজও বর্তমানে যুদ্ধকালীন তৎপরতায় চলছে।
অনলি ফর গঙ্গাসাগর মেলার পারপাসেই ব্যবহৃত হয়। এটা হচ্ছে প্রায় এগারো বিঘা জমির উপরে। কারণ যে পরিমাণ একের পর এক নদীর পাড় ভেঙে আসছে, বাস স্ট্যান্ড এখানে এখানে অত্যন্ত ভিড় জমে, প্রচণ্ড ভিড় হয়। তাই তার দিকে লক্ষ্য রেখে যাতে তীর্থযাত্রীরা স্বাভাবিকভাবে তারা যাওয়া আসা করতে পারে, তাদের কোনো অসুবিধে না হয়, সেই জন্য এই নিউ বাস স্ট্যান্ডে হ্যাঁ তৈরি করা হলো। এর নাম হলো সাগর বাস স্ট্যান্ড।
আজকে তার উদ্বোধন করা হলো।
আর একটা।